বাংলাদেশের নারী জাতি চিনা বড় দায়, অচিন পাখির মতো তারা রাস্তা দিয়া যায়। বাংলাদেশের মা বোনেরা জ্ঞান করো মা জ্ঞান, বর্তমান বাজারে তোমার দাম কমিছে কেন? এক এক করে সব জিনিসের দাম বাড়িল, দাম বেড়ে গেল, আর মেয়ে মানুষের দিনে দিনে দাম মাটি হয়ে গেল। ঠিক না? দোয়া করেন বউ যেন না মরে। বহু মহিলা কি ভেজাল এই জামানাত সব বিধবা কাম কাম করে খাইছে। এত প্রস্তাব দিছু, এক বিঘা মাটি দিবার চাষি সভাপতি সহ একজনকার বহু তালাশ করতে গিয়া সোদপুর রংপুর শেষ করলো বাবা, বছর কাটি গেল, এলাও হয় না। এই জন্য দোয়া করি আমরা বউ যেন কারো না মরে। ঠিক আছে? নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর। ইব্রাহিম, আল্লাহু আকবার কোন। পৃথিবীতে যত মুসলমান আছে, গেছে এবং আছে এবং থাকবে কিয়ামত পর্যন্ত, সমস্ত মুসলমানের পিতা হলো, জোরে কোন, জোরে বলেন, স্বীকার করে নিছেন? স্বীকার করে নেওয়াই লাগবে, কারণ কোরআন এমন এক জিনিস, জালিকাল কিতাবুল লা রাইবা ফি, যার মধ্যে বিন্দুমাত্র কোনো সন্দেহ নাই, ভেজাল নাই, সংশয় নাই। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ বলেন, মিল্লাত, তুমি এমন একটা দল যেই দলের পিতা, গার্জিয়ান, অভিভাবক আমার ইব্রাহিম পয়গাম্বার। পৃথিবীর মুসলিম নর নারী হলো ইব্রাহিমের বেটা বেটি। এই ইব্রাহিমের বেটা বেটি হয়ে আমি আল্লাহর দল ছাড়া বাকি দল করা সম্ভব নয়। কারণ নবীরা যত নবী এসেছেন কেবলমাত্র শুধুমাত্র আল্লাহর দল করেছেন, মানুষের দল করে নাই। আল্লাহু আকবার। মন খারাপ করলেন? আসেন, কারণ আমাকে জান্নাত যাওয়া লাগবে। তুই কি কোস, কাই কি কয়, ওদিকে মোর দেখার সুযোগ নেই, ঠিক না? একটা জিনিস মনে মনে চিন্তা করবেন, নেতা নেত্রী যত আছেন, পার্টি করেন, দল করেন, করেন, আমার আপত্তি নাই, কিন্তু আপনি যদি মুসলমান হন, এই মুহূর্তে আপনাকে একটা টিপস দিয়ে গেলাম, আপনি শুবেন বিছানার মধ্যে শুয়ে আপনি চিন্তা করবেন, হায় রে আমি ছিলাম না দুনিয়ার মধ্যে, আমার বাবা মার মাধ্যমে আমি আসছি, আমাকে কে পাঠাইছে, কার কাছ থেকে আসিলাম? আপনার বিবেক জবাব দিবে, গোলাম বান্দা, তুই যে আল্লাহর কাছ থেকে আসছিস, যদি আল্লাহর কাছ থেকে আসি থাকিস, আর একদিন তো আল্লাহর কাছে আমার যাওয়া লাগবে। যার কাছ থেকে আসছি তার কাছে যখন যাওয়াই লাগবে, তার হুকুম, তার আইন, তার গোলামি ছাড়া অন্যটা মানতে রাজি না। নারায়ে তাকবীর। কার কাছ থেকে আসছি, কার কাছে যাব? পালাবার বুদ্ধি আছে? যদি নাই, আজকে মাথার মধ্যে স্থির নেন, কোরআন এবং সুন্নাহ, নবী এবং আল্লাহ ছাড়া কারো গতি নাই।
নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর। আমার ভাইরা, কানায় কানায় প্যান্ডেল পূরণ হতে আর মাত্র কিছু লোক বাকি। প্যান্ডেলটা পূরণ হবে যখন এই হীরা দিয়ে প্রধান বক্তাকে নিয়ে আসবো তখন ইনশাআল্লাহ চিন্তা টেনশন করার কোনো কারণ নাই। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আমার বন্ধুগণ, 10টার সময় আমার প্রধান বক্তা ওঠার সিদ্ধান্ত ছিল, কিন্তু আধা ঘন্টার সময় আমরা একজন মেহমানকে দিয়েছি। ভাইরা, মন খারাপ করছেন নাকি? আর সেই হিসেবে ওই আধা ঘন্টা আমার দেওয়া লাগবে। রাজি আছেন তারা হাত তুলি দেখান তারা। নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর। খেয়াল রাখেন, নামাজ কিন্তু পাঁচ ওয়াক্ত পড়তে হবে। নামাজ ছাড়া স্ত্রী কন্ট্রোল, নামাজ ছাড়া সন্তান কন্ট্রোল, নামাজ ছাড়া নিজেকে অন্ধকার থেকে আলো দেখা, নামাজ ছাড়া অন্য কোনো রাস্তা আর নাই। কথা বলেন ঠিক না বেঠে? আজকে 80% পুরুষ বেহুশ হয়ে গেছে, 80% পুরুষ হোক আর শাসন করতেছে নারীরা। মন খারাপ করেন যা করেন করেন, 80% মহিলা এখন দেওয়ানি, আও করা যায় না। তোমারে খায়, তোমারে শাড়ি, তোমারে গয়না, তোমারে সব, তোমার কথা হয় না মানে। হ্যাঁ, তোমরা কোন যায় পর্দা করিস, আমি পর্দা না করি তোমার কেন? বাংলাদেশের সব আলেম পর্দা ওয়াজ করছে না মানে কেন মানবো না মা? তুই আয় সমাজত আয়। কলা যদি নিকি আমরা হাটত নিগাই, কেউ নিবে? 40 টাকা দাম মালভোগ কলা হালি। এই 40 টাকার কলা যদি শোষাবিহীন কলা যদি আজকে আমরা মার্কেটে নেই, আল্লাহর কসম করে বলছি, নেওয়া তো দূরের কথা, দামও কেউ করবে না। অথচ যায় কলা ছিলিয়া হাটত নিবে, এটা পাগল ছাড়া আর কোনো মানবে না। কথা ঠিক না বেঠি? মায়েরা আমার পর্দা করতেই হবে। আপনি ডিসির স্ত্রী হন, আপনি এমপির স্ত্রী হন, এমপির বেটি হন, আর মন্ত্রীর বেটি হন, দেওয়ানির বেটি হন, দেওয়ানির বউ বাচ্চা হন, পর্দা কিন্তু নামাজ যেমন ফরজ, পর্দাও ফরজ। এই জন্য ভাইরা আমার পর্দা মারাত্মক জিনিস। বাংলাদেশে চকলেট কোম্পানি আছে ভাইরা আমার, 1 টাকা দামের এখনো চকলেট বিক্রি হয়, 2 টাকা দামের বিক্রি হয় কিনা? লবণ চুষের মতো নাটি ধরিয়া সওয়ালা খায়, এটার নাম কি?
ললিপপ।
ললিপপ। ওরে বাপ, আমি একটা ললিপপ খোলে বাস যে আমি হাফসি গেছি, এমন করে পর্দা করে দিছে, সিনকি কান ঘুরাইতে ঘুরাইতে প্যাঁচ নাকি দিছে, এই প্যাঁচ ঘুরাইতে বড় 5 মিনিট গেছে। আমার মাথার মধ্যে ধরা পড়ে গেল, বাপরে বাপ, এটা কেন কোম্পানি করলে এত মজবুত? এই জন্য করলো কোম্পানি জানে এই চকলেট মানুষ খাবে, জাতি খাবে, হিন্দু বৌদ্ধ মুসলমান খ্রিস্টান, আমার বাংলাদেশের যত মানুষ খাবে, বাচ্চাগুলো খাবে, ছোট ছোট বাচ্চা, নিষ্পাপ বাচ্চা খাবে। যদি এটার পর্দা ভালো না থাকে, যদি ফাঁক হয়, যদি ন্যাংটা হয়, বালু পড়ে যাবে, এই মার্কেটের মধ্যে এটা ধরা খাইবে। এই জিনিসটা খাইলে সন্তানটার ক্ষতি হবে, যাতে ক্ষতি হয়ে না যায়, কোম্পানি বন্ধ হয়ে না যায়, এই জন্য কোম্পানি 1 টাকা দামের চকলেটটা সুন্দর করে পেঁচাইয়া একদম মোড়া যেমন আমরা পাকাই, মোড়া কাপড় পড়েয়া দুই পাশে যেমন মোড়েয়া পিছনে একটা মোড়ান দেই, শীতানত একটা মোড়ান দিয়ে রাখি। এইরকম চকলেট কোম্পানি তার 1 টাকা দামের চকলেটের উপরে পর্দা করে মড়ে দিছে, যাতে করে জাতির কোনো ক্ষতি না হয়, আমারও কোম্পানি চলতে থাকে। আমার ভাইরা, তাহলে মুসলমান মা বোনদের বুঝাই, আপনারা যদি পর্দা করেন এই জাতির উন্নতি হবে, এই জাতির একটা ভালো আশা পাবে। কথা ঠিক না বেঠে? নারায় তাকবীর।
আল্লাহু আকবার।
আমার কথা নয়, আল্লাহ পাক কোরআনে কারীম দিয়ে আলোচনা করেছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা।
আল্লাহু আকবার।
কথাটা কার?
আল্লাহ নাই।
ভেজাল আছে? নির্ভেজাল কথা। আল্লাহ বলছেন, ও দুনিয়ার মহিলারা, তোমরা ন্যাংটা করে আধা ন্যাংটা পোশাকে জাহিলিয়াতের যুগের মতো করে তোমরা সমাজের মধ্যে হাট বাজারে ঘোরাঘুরি করতে পারবে না। কারণ রসুল হাদিসের মধ্যে বলছে, একজন যদি বেগানা মহিলা আধা ন্যাংটা পোশাক পরি মানে টুপমারের বন্ধ যায়, এই মহিলার দিকে যত পুরুষ তাকাবে প্রত্যেকের মা বাবার কবরের মধ্যেই আযাব চালু হবে।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ কোন, যেরকম নাউজুবিল্লাহ। আর সুন্নতি লেবাস পরিয়া যদি মার্কেটে যায় স্বামীর অনুমতি সহকারে, তাহলে আল্লাহ পাক তার মা বাবার আযাব মাফ করে দিয়া আল্লাহ নাজাতের ব্যবস্থা করে দিবে। যেরকম সুবহানাল্লাহ। তিনটি কারণে মহিলারা জাহান্নামে যাবে। এক নম্বর কারণ, স্বামীকে তুই তুই করে কয়। হাদিস, কোন মহিলা আজ থেকে স্বামীকে তুই কথা বলবি না, এটা খুব খারাপ শব্দ। রসুল বলছেন, তুই করি যেই মহিলা স্বামীকে কথা বলবে, এই মহিলা আমার ফাতেমার কাতারে যাইতে পারবে না। আল্লাহু আকবার। এরপরে স্বামীর বিনা অনুমতিতে আপনি কোনো ভিক্ষুক বা দান সাদকা যেটাই করেন না কেন, স্বামীর অনুমতি নেওয়া লাগবে। তিন নম্বরটা, স্বামীর অনুমতি ছাড়া বাবার বাড়ি মহিলা যাইতে পারবে না। বিবাহওয়ালা মহিলা যারা স্বামীর অনুমতি ছাড়া বাপের বাড়ি যাবে না তারা। এই তিনটা আমলই বাংলাদেশের 80% নারীর ভিতর দেখা যায়। অতএব এই জন্য বিশ্ব নবী জাহান্নামের মধ্যে অধিকাংশ নারীদেরকে দেখতে পাইছে। জোরে কান চিৎকার দি নাউজুবিল্লাহ, আরো জোরে কান নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
সহজে যদি জান্নাত যাইতে চান তাহলে আমার বুদ্ধিটা ধরেন, আগামীকাল থেকে এটা করেন, আপনি জান্নাতে যাবেন। মায়েরা, বেশি ওয়াজ ভালো না, বেশি ওয়াজ শুনলে মাথা খারাপ হয়ে যাবে, অল্পতে ভালো। চারটে আমল করিবেন, স্বামীর খেদমতের পাগল হইবেন, কানা হোক, ঠসা হোক, ভ্যাংড়া হোক, ন্যাংরা হোক, চাকরিজীবী হোক আর কৃষক হোক, যেভাবেই হোক, স্বামী স্বামী তো স্বামী। আল্লাহু আকবার। স্বামীকে সম্মান দিবা আর পর্দা করবা আর নামাজ পাঁচ ওয়াক্ত পড়বা আর রমজান মাসে 30টা ফরজ রোজা রাখার চেষ্টা করবা। নবীজি বলেছেন চারটা আমল যদি কোনো মহিলা করতে পারে, কিয়ামতের আদালতে তামাম মহিলার উপরে তাকে মানে এমন পাওয়ার দেওয়া হবে, 8টা জান্নাত দেখে দেওয়া হবে, 8টা জান্নাতের যে কোনো জান্নাতে মহিলা যাইতে পারবে। জোরে কোন চিৎকার দিয়ে সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর।
সুবহানাল্লাহ। আল্লাহু আকবার।
তাহলে বোঝা গেল আমার ভাইরা, কথা ফিরে আসেন।
ইব্রাহিমের বেটা আমরা সবাই, ঠিক না? সব মুসলমান নর নারী ইব্রাহিমের বেটা বেটি। তাহলে ইব্রাহিমের বেটা বেটি নামাজ পড়ছে না, ইব্রাহিমের বেটা ইসমাইল বেনামাজি ছিল নাকি? জোরে কন। নবীর বেটা বেটিটা বেনামাজি ছিল কি? বিশ্ব নবীর মা ফাতেমা বেনামাজি ছিল নাকি? তাহলে ভাইরা আমার, নামাজ যে মূল জিনিস, যেটা এই নামাজ হলো জান্নাতের চাবি। এই চাবি এখানে বানাইতে হবে। যদি চাবি ছাড়া যান তাহলে কিন্তু দরজা খোলার উপায় নাই। এই জন্য দুনিয়াতে আল্লাহ পাক নামাজ করে দিলেন। আল্লাহ নবী বলে, নবী গো, আমি নামাজ উপহার দিলাম। কত ওয়াক্ত? 50 ওয়াক্ত। আল্লাহ নবী মনটা না বেদনা হয়ে গেল। অনেক বক্তা ওয়াজ করে মুসা আলাইহিস সালাম 9 বার পাঠাইছে আল্লাহ নবীকে। এ বাবা, আমার নবী হলো রহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার কোন। পৃথিবীর তামাম সৃষ্টি জগতের জন্য রহমত যিনি, 9 বার যাবার লাগে না তিনি। কথা ঠিক না ঠিক? আল্লাহ নবীর মনটা একটু খারাপ দেখার পর আল্লাহ বুঝি ফেলছে। আল্লাহ বলছে, নবী গো, 50 লেখলে 5 দিয়ে শূন্য হয় 50, শূন্যটা আমি বরকতের হাতে রাখিয়ে দিলাম বোনাস স্বরূপ। আপনার উম্মতকে ভালোবাসি যেমন, তুমিও ভালোবাসো তেমন, এই জন্য শূন্যটা আমি রেখে দিলাম, আর 5টা নিয়ে যান। আপনার উম্মত কোন 5 ওয়াক্ত পড়িবে, আর আমি 5 ওয়াক্ত দেখার পর 5-এর পিঠে শূন্য দিয়ে 50 ওয়াক্ত নামাজের সওয়াব দিতে থাকবো। নারায় তাকবীর। তাহলে নামাজ পড়তে হবে। এই যুবক, নামাজ পড়তে হবে। যুব সমাজ যদি ভালো চাও নামাজে আসো। নামাজ ছাড়া তোমার জিন্দিগির কোনো শান্তির চাবিকাঠি কোথাও খুঁজে পাওয়া সম্ভব হবে না। কথা বলেন ঠিক না বেঠে? এই যে মোবাইলগুলো নিয়ে আমার দক্ষিণ পাড়ার কিছু যুবক আছে, মোবাইল নিয়ে বসে থাকে আড়াবাড়ির, মোবাইল নিয়ে বসে থাকে পোয়ালপুঞ্জের কাছে, মোবাইল নিয়ে বসে থাকে উজুখানার, মোবাইল নিয়ে বসে থাকে আড্ডাখানার, এরকম প্রায় এলাকার ভাই খেয়ে আমার দক্ষিণ পাড়া না, প্রায় পাগল হয়ে গেছে। এ যুবক, নিজেকে যদি ভালো করতে চাস, নিজেকে সমাজের মধ্যে দামি করতে চাস, নামি করতে চাস, এহকাল পরকালে শান্তির একটা প্রতীক যদি আনতে চাস, তাহলে এগুলা বাদ দিয়ে আয়, নামাজ পড়, কোরআন পড়, রসুলের আদর্শ ধর। কথা বলেন ঠিক না বেঠে? এর বাইরে কোনো সিদ্ধান্ত নাই ভালো হওয়ার। কথা ঠিক না বেঠে? আমার বন্ধুগণ, তাহলে ভালো করে মগজ দিয়ে বোঝেন, আমরা সবাই ইব্রাহিমের বেটা, ইব্রাহিমের বেটি, আমাদের বাবা হলো ইব্রাহিম। তাহলে বোঝা গেল একজন পয়গাম্বারের রক্ত দিয়া আমি মুসলমান আসছি। কথা ঠিক না বেঠি? পয়গাম্বারের রক্ত এত বড় শক্ত, পিটাইলো কোরআনের পথ থেকে এই রক্ত দূর হওয়া যায় না। কথা ঠিক না বেঠি? আমাদের রক্ত কোরআনের সঙ্গে জড়িত। কথা ঠিক না বেঠিক? আল্লাহু আকবার কোন। তাহলে কোরআনের পক্ষে আছেন যারা, হাত তুলি দেখান তারা নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। একটা জোরে স্লোগান দান, প্রধান বক্তা চিন্তা করুন যে হ্যাঁ আমার বোধহয় সময় হয়ে আসতেছে। নারায়ে তাকবীর। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন তো বাবা, কানায় কানায় ভরে গেছে লোক, বুঝছে? তাহলে হ্যাঁ, পূর্ব পাশে না ফাঁকা আছে তো, অল্প না ফাঁকা, তা ওটার মধ্যে যাওয়া এসে রাস্তা সিস্টেম করছে মনে হয়। তা হোক, ওটুক ফাঁকা থাকলে কোনো সমস্যা নাই। অল্প সময়ের মধ্যে আমি আমার প্রধান বক্তাকে খবর দেবো। খালি খালি মোবাইল এখন তো হ্যালো, আরে খালি কইছে হ্যালো, বাংলার চ্যাংড়া ওই জায়গা চলে গেল। কিন্তু হ্যালোর মধ্যে ভেজাল আছে বাবা, মারাত্মক ভেজাল। I love you, চ্যাংড়া কইছে ও ভালোবাসারে কসু তো তোকে ডাকে নিয়ে গেছে কেন জানিস? আজ এটা দাবি, কাল ওটা দাবি, কাল ওটা দাবি, পরশু ওটা দাবি, তরশু ওটা দাবি। যেদিন দাবি পূরণ করে পাবো না, তোর সিম নাম্বার ডিলিট করে ব্যাকে দিবে, তোর আর খবর নাই। কথা ঠিক না বেঠে? এই জন্য আসুন, ভালোবাসতে চাইলে কোরআন এবং সুন্নাহ দিয়ে রসুলকে ভালোবাসেন, আল্লাহকে ভালোবাসেন, কথা বলেন ঠিক না বেঠে? আমার বন্ধুগণ, তাহলে মুসলমান হলে একটা দল করা লাগবে, সেটা কার দল? একটা কাজ করা লাগবে, সেটা কার কাজ? একটা হুকুম মানা লাগবে, সেটা কার হুকুম? একটা আইনের মধ্যে থাকতে হবে, সেটা কার আইন? আল্লাহ বলছেন ওয়াকাযালিকা আনজালনা হুকমান আরাবিয়্যা। ও পৃথিবীর মানুষ শোনো, এই কোরআন সাধারণ কোরআন নয়, এটা তোমার জীবন চলার জন্য আইনের কিতাব, এটা তোমার সংবিধান, এটা তোমার জীবন চলার জন্য ডায়েরি। এটা পড়ো, এটা বোঝো, এর ভিতরে যে কথাগুলো আছে এটা বাস্তব জীবনে তুমি বাস্তবায়ন করো। তাহলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বললাম, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
আল্লাহু আকবার।
তোমার ভয়ও নাই, তোমার চিন্তাও নাই, আমি মেকআপ করে নিছি। জোরে কান চিৎকার দিয়ে সুবহানাল্লাহ, আরো জোরে কান সুবহানাল্লাহ। চলবে? হ্যাঁ, এই জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের ইতিহাস যদি শুরু করি তাহলে একটা রাত আমার এই স্টেজে থাকা লাগবে, আর কোনো বক্তার ওয়াজ করা হয় না। জাতির পিতা মানে পিতার ইতিহাস না জানলে সন্তানের উন্নতি কোনোদিন হবে না। আজকে যারা পিতা আছো, আজকে যারা সন্তান আছো, ভালো করে শোনেন, নিজের বাপের আদর্শের দিকে তাকাও, ঠিক না? নিজের বাবাকে সম্মান করো, নিজের মাকে সম্মান দিতে শেখো, তাহলে তুমি সমাজের মধ্যে আস্তে আস্তে প্রতিষ্ঠিত হবে সেই রকম নামি দামি সম্মানী। কথা ঠিক না বেঠিক? তুমি যদি সম্মানের পাত্র হতে চাও তাহলে তোমার মা বাবার কদম ছুঁয়ে দিয়ে মুসাফা চুমু দাও। কথা ঠিক না বেঠিক? কারণ নবীজি বলেছেন তোমার মা হলো মক্কা, বাবা হলো মদিনা। মায়ের দিকে তাকাও, যখন তাকাইবা একবার মকবুল হজর সব, বাবার দিকে তাকালে মদিনা দেখার সব। সুবহানাল্লাহ। মা বাবাকে মক্কা মদিনার সমকক্ষ দেখা লাগবে মুসলমান পরিবারকে, হিন্দু বৌদ্ধ সবাইকে পিতামাতার খেদমত, পিতামাতার সেবা। হ্যাঁ, শুধু তাই নয়, আরো কাজ আছে। যারা বিবাহিত পুরুষ আছেন, খবরদার স্ত্রীকে তিনটা জিনিসের কথা বলবেন না। আল্লাহু আকবার কন। তিনটা জিনিস কোনোদিন স্ত্রীর সামনে প্রকাশ করবেন না যারা বিবাহিত পুরুষ আছেন, না হলে কিন্তু সংসার ভাঙিবে হইয়া। এক নম্বর, মনটা চায় ভালোবাসা করিবার, I love you, কোথায় কি করে যেটা কোনোদিনও স্বপ্ন হলেও স্ত্রীর কানে দিবে না, এটা গোপন রাখবা, না তো সংসার ভাঙবে। 3 নম্বর, 2 নম্বরটা, স্ত্রীর সঙ্গে বারবার রাগ করা যাবে না, রাগ করিয়া তালাকের কথা মুখে বলা যাবে না। 3 নম্বরটা ভাইরা আমার, নিজে যা খাবেন তার কিঞ্চিত পরিমাণ হলেও স্ত্রীর কাছে এনে দিবেন, কারণ বিবি তোমার এমন জিনিস, শরীরের এক অঙ্গ। আল্লাহ রসুল বলছেন পুরুষ আর নারী দুইজনে দুইজনের পোশাক, যার স্ত্রী নাই তার একটা পোশাক খুলে পড়ে গেছে, যতই ঢাকুক ওইটার পূরণ হয় না। কথা ঠিক না বেঠিক? আমার ভাইরা বাস্তব জীবনে প্রথম স্ত্রী মারা গেছে, একটা ছেলে থুইয়া, ভাইরা আমার ছেলেটা বাপের সম্মান দেয়, দিয়া মাদ্রাসাত ভর্তি করে দিয়েছে, হাফেজখানাত। বন্ধুরে, স্ত্রীকে বিয়ে করছে কারণ ওই ছেলেটা দেখাশোনা করিবে, সম্মান দিবে দ্বিতীয় স্ত্রী। এরপর সে বিদেশে চলে গেল, ভাইরা আমার বিদেশে কামাই করার জন্য চলে গেল। এই ছেলেটা আস্তে আস্তে হাফেজ হয়ে গেল, কিন্তু দ্বিতীয় মা সন্তানটাকে মেনে নিল না, বারবার কাজ কাম করায়, বারবার আজে বাজে কথাবার্তা বলে মারধর করে। বাবা যখন ফিরে আসি দেখলো, ওরে সর্বনাশ, যে কারণে আমি দ্বিতীয় বিয়ে করলাম সেটা তো আমার মনের আশা পূরণ হলো না, সংসার নষ্ট হয়ে গেছে। বাবা কয়, বেটা রে, তোর এই মা আমি, তোর বাবাও আমি, এখন থেকে তোকে আমি দেখাশোনা করবো। কথা বলেন ঠিক না বেঠে? যেটা হারিয়ে যায় সেটা আর পাওয়া যায় না। আর বিশেষ করে দোয়া করবেন কারো বউ যেন আগে না মরে। যে কোম্পানি বাইর হইছে বাবা, যে কাজ শুরু হইছে, বিধুয়া কোনোদিন তোকে আর বিয়াও করিবে না। কি চাচা? দোয়া করেন বউ যেন না মরে। বহু মহিলা কি ভেজাল এই জামানাত সব বিধবা কাম করি খাইছে। এত প্রস্তাব দিছু, 1 বিঘা মাটি দিবে চাষি সভাপতি সহ। একজনকার বহু তালাশ করতে গিয়া সোদপুর রংপুর শেষ করলো বাবা, বছর কাটি গেল, এলাও হয় না। এই জন্য দোয়া করি আমরা বউ যেন কারো না মরে। ঠিক আছে? নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর। আমার বন্ধুগণ, মসজিদ ভিত্তিক মাহফিল, এই যে বিশাল প্যান্ডেল, ইয়া আমার একটা লোক তো দেখেছি না। আমার কারেন্ট মিলন ভাই কই? মিলন ভাই আছে? মিলন ভাই, আরে কি ব্যাপার, আপনার তো নজর ইসরে সর্বনাশ, আসল লোকটা আমার রে কলেজের টুকরা। এই যে প্যান্ডেল দেখেছেন সাজগোজ, এই লোকের বুদ্ধি। আল্লাহ আকবার কর। কোরআনের জন্য বিরাট অনুদান বাবা, বিরাট অনুদান। নামসাম কিছু মজুরি দেওয়া লাগে, উনি প্যান্ডেল ফ্রি। আল্লাহ আকবার কর। মাইকের দায়িত্ব, প্যান্ডেলের দায়িত্ব, কারেন্টের দায়িত্ব, সব দায়িত্ব কারেন্ট মিলন। আল্লাহ যেন দাতির সঙ্গে ওনাকে মিলিয়ে দেয়। জোরে কন আমিন, আরো জোরে কন আমিন। ভাইজান, আমাকে না 10টা মিনিট সময় দিলে আমি না মসজিদের উন্নতির দিকে যাব বাবা। আমার এই দক্ষিণ পাড়া বড় মসজিদটা, হ্যাঁ, বাইরে একটু টাচ কিনি করছি, আর কিছু বাকি বাবা। আল্লাহর হস্তে আজকাল মাহফিলে যদি আপনার অনুমতি দেন তাহলে একটু কিছু করি নেই। রাজি? রাজি? আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি যিনি, আল্লাহর হস্তে কি দিবেন তিনি জানি না।
উনি তো এর আগে একটা বরাদ্দ দিছে, মনে হয় সম্ভবত আবার দিবে। উনি সালাম দিছে, হ্যাঁ।
আজকের মাহফিলের জন্য, জি, আজকের মাহফিলের জন্য কিছু।